ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে ১৯ দিন পর্যন্ত অবস্থান করেন এবং সালাতে কসর করেন। সুতরাং কোথাও আমরা ১৯ দিনের সফর থাকলে কসর করি এবং এর চেয়ে বেশি হলে পুরোপুরি সালাত আদায় করি। বুখারী ১০১৪, ৩৯৫৫, তিরমিজি ৫৪৯, ইবনে মাজাহ ১০৭৫। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় জোহরের সালাত ৪ রাকাত আদায় করেছি এবং জুল হুলাইফায় আসরের সালাত ২ রাকাত আদায় করেছি। বুখারী ১০২৩, মুসলিম ১৪৫৪। একদিন ও এক রাতের সফরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর বলে উল্লেখ করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ৪ বুরদ অর্থাৎ ১৬ ফারসাখ ৪৮ মাইল দূরত্ব কসর করতেন এবং সিয়াম পালন করতেন না। বুখারী অনুশীলন ৩৪৭। এক বুরদ সমান ১২ মাইল, এক ফারসাখ সমান ৩ মাইল। যখন নিজ আবাসস্থল থেকে বের হবে তখন থেকেই কসর করবে। আলী রাদিয়াল্লাহু আনহু বের হওয়ার পরই কসর করলেন, অথচ তিনি নগরীর ঘর বাড়ি দেখছিলেন। যখন তিনি ফিরলেন তাকে বলা হলো, এই তো কুফা। তিনি বললেন, না, যতক্ষণ পর্যন্ত কুফায় একটি স্থানের নাম প্রবেশ না করি। বুখারী অনুচ্ছেদ ৩৪৮। জুহাইর ইবনে নুফায়ের রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি শুরাহবিল ইবনুল সিমত রহমতুল্লাহি আলাইহি এর সঙ্গে একটি গ্রামের দিকে রওনা দিলাম যা ১৭ বা ১৮ মাইলের মাথায় অবস্থিত। তারপর তিনি ২ রাকাত সালাত আদায় করলেন। আমি তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি উমর রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি, তিনি জুল হুলাইফায় একটি জায়গার নাম ২ রাকাত আদায় করেছেন। এ বিষয়ে তাকে আমি জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরূপ করতে দেখেছি সেরূপই করছি। মুসলিম ১৪৫৪। ইয়াহিয়া ইবনে ইয়াজিদ আল হুনাই রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এর নিকট সালাত কসর করা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরের উদ্দেশ্যে ৩ মাইল অথবা বর্ণনাকারী সুবার সন্দেহ, তিনি ৩ ফারসাখ অর্থাৎ ৯ মাইল পথ অতিক্রম করতেন, তখনই ২ রাকাত আদায় করতেন। মুসলিম ১৪৫৪।